দিল্লির সংসদ ভবনে অধিবেশন চলার সময় বিরোধী ইন্ডিয়া জোটের সাংসদদের সাসপেন্ড করার প্রতিবাদে আজ বিক্ষোভ কর্মসূচি পালন করল তৃণমূল। শনিবার বিষ্ণুপুর বাসস্ট্যান্ডে তৃণমূলের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে এই কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন বিষ্ণুপুরের বিধায়ক তন্ময় ঘোষ, বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি, বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান গৌতম গোস্বামী, জেলা পরিষদের সদস্যা সুজাতা মণ্ডল সহ আরো অনেকে। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে বিধায়ক তন্ময় ঘোষ বলেন,
আজকে আমাদের কর্মসূচি ছিল, এটা আমাদের বিষ্ণুপুর সাংগঠনিক জেলার কর্মসূচি। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের দেশের যে সংসদ ভবনে যে ধোঁয়াকাণ্ড ঘটেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের সারা দেশের বিরোধী যে আমাদের ইন্ডিয়া জোট, তার মধ্যে যারা ইম্পর্টেন্ট লিডার্স তাদের বেছে বেছে বিশিষ্ট সাংসদদের আজকে সাসপেনশন দেওয়া হয়েছে সাংসদ থেকে। তারই প্রতিবাদে দেশ জুড়ে আজকে বিক্ষোভ চলছে, আমাদের সারা বাংলা জুড়ে চলছে এবং সেই বিক্ষোভ কর্মসূচি, অবস্থান কর্মসূচি আমরা আজকে বিষ্ণুপুরে পালন করলাম।
আগামী কি কর্মসূচি নিয়ে আপনারা এই এগিয়ে যাবেন ভোটের বিষয়ে?
আমরা নিশ্চিতভাবে সকলে মিলে সংঘবদ্ধভাবে এই 2024-এ লোকসভা নির্বাচনে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব বিজেপির বিরুদ্ধে এবং আমরা আশাবাদী যে আমরা বিষ্ণুপুর লোকসভা আসনটি আমরা দিদির হাতে উপহার দেবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করবো। এটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের আজকের দিনের শপথ, আমাদের অঙ্গীকার।
অন্যদিকে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিক্রমজিৎ চ্যাটার্জি বলেন,
সংসদে আমাদের ইন্ডিয়া জোটের সমস্ত সাংসদকে বহিষ্কারের বিরুদ্ধে, অন্যায়ভাবে, অন্যায্যভাবে, অনৈতিকভাবে বহিষ্কারের বিরুদ্ধে এবং ভারতবর্ষের যে সার্বভৌম গণতন্ত্র আছে তাকে ভুলুণ্ঠিত করার প্রতিবাদে আজকের এই পথসভা।
কারা উপস্থিত রয়েছেন আজকের?
তানাশাহি মোদী সরকারের বিরুদ্ধে।
আমাদের চেয়ারম্যান আছেন সম্মানীয় বিধায়ক অলোক মুখার্জি, আমাদের সম্মানীয় বিধায়ক তন্ময় ঘোষ আছেন, আমাদের সম্মানীয় প্রাক্তন বিধায়ক আশুতোষ মুখার্জি আছেন, জেলা পরিষদের দলনেতা প্রদীপ চক্রবর্তী আছেন, অনেক জেলা পরিষদের সদস্য এবং কর্মাধ্যক্ষ ছিলেন, অনেক কাউন্সিলর ছিলেন, অনেক ব্লক সভাপতি ছিলেন, অনেক চেয়ারম্যান ছিলেন, বিষ্ণুপুর পৌরসভার চেয়ারম্যান, সোনামুখী পৌরসভার চেয়ারম্যান ছিলেন।
24-এর নির্বাচন নিয়ে যে লোকসভা কেন্দ্রে আপনার তৃণমূল কর্মীরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কোনো স্পেসিফিক বার্তা?
তাদের উদ্দেশ্যে একটাই বার্তা, 2024-এ আমাদের বিষ্ণুপুর লোকসভা জিততেই হবে, তাতে যে কোনো মূল্যেই হোক। আমরা আস্থা রাখি দিদির উন্নয়নের জন্য এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জির সংগঠন দিয়ে আমরা বিজেপিকে হারাতে পারব।
কোন ইস্যু নিয়ে লড়বেন আগামী নির্বাচন?
আগামী নির্বাচন মোদির স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়ব।
The healing diagnostic, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে the healing medicine নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।